সম্মানিত ভাইরা, আপনাদের সামনে আজকে যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আত্মীয় স্বজনের হক বা অধিকার। আমরা জানি আমরা পৃথিবীতে মানুষ হিসেবে যে এসেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। পাঠানোর পরে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেন নাই, আমাদেরকে বলে দিয়েছেন আমরা কিভাবে জীবনযাপন করব, কিভাবে আমাদের ব্যক্তিগত জীবন চালাবো, কিভাবে আমরা মানুষের সাথে মিশবো, আত্মীয় স্বজনের হক আদায় করব, প্রতিবেশীর হক আদায় করব, এ সব কিছু বলে দিয়েছেন আল্লাহ তাআলা। এমন কোনো দিক এবং বিভাগ নেই যেই বিভাগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কথা বলেন নাই। 5 নম্বর সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদের জন্য ঘোষণাই করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে তোমাদের জন্য আজকে দিনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, শরীয়তকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তার মধ্যে এমন কোনো দিক এবং বিভাগ নাই যেই বিভাগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আলোকপাত করেন নাই। সেজন্যে আত্মীয় স্বজনের ব্যাপারে যে হক আছে সেই হকের ব্যাপারে আল্লাহ কি বলছেন সে বিষয়ে কথা বলতে চাই। 4 নম্বর সূরা নেসার 1 নম্বর আয়াতে, এই আয়াতটা আমরা প্রতি জুমায় যে আরবি যে খুতবার অংশটুকু বলি সেই জায়গার মধ্যে এই আয়াতটা প্রতি জুমায় আমরা তেলাওয়াত করি। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, সকল মানুষকে বলেছেন, এখানে শুধুমাত্র মুসলমানদেরকে বা মুমিনদেরকে বলেন নাই। রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, আর কি, যিনি তোমাদেরকে একটি মাত্র ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। আমরা সবাই জানি হযরত আদমকে প্রথম সৃষ্টি করা হয়েছে, তার বাম পাঁজরের হাড্ডি দিয়ে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। তার পরবর্তীতে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা পদ্ধতির মাধ্যমে আমাদেরকে দুনিয়ায় এনেছেন, সবাইকে একই পদ্ধতির মাধ্যমে দুনিয়ায় এনেছেন। আবার আল্লাহ কি বলছেন? অখলাকা মিনহা যাওজাহা, এবং তা হতে তার জোড়া সৃষ্টি করেছেন। মানে আদম থেকে একজন ব্যক্তি সৃষ্টি করেছেন, তা থেকে তার জোড়া সৃষ্টি করা হয়েছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, অতঃপর সেই দুইজন হতে বহু নরনারী পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যার নামে তোমরা পরস্পর ও পরস্পরের নিকট হক চাও। মানে আল্লাহকে ভয় করে যার নামে তোমরা পরস্পর পরস্পরের কাছে হক চাও। আর সতর্ক থাকো আত্মীয়তার সম্পর্ক, মানে জ্ঞাতি বন্ধন সম্পর্কে তোমরা সতর্ক করো। আমাদেরকে সতর্ক করা হয়েছে যে জ্ঞাতি বন্ধন সম্পর্কে তোমরা সতর্ক থাকো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। 4 নম্বর সূরা নেসার 1 নম্বর আয়াত। আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে এখানে বলে দেওয়া হয়েছে যে এই ব্যাপারে তোমরা সতর্ক থাকো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন কিভাবে ব্যালেন্স করেছেন। পৃথিবীতে আপনি খেয়ে থাকবেন, আরেকজন না খেয়ে থাকবে, অথবা আপনি না খেয়ে থাকবেন, আরেকজন খাবে আপনার পাশে বসে, এটা হওয়ার কোনো সুযোগ নেই। মুসলমানদের জন্য নির্দেশনা দিয়ে দিয়েছেন এবং কোন পর্যায়ে আপনি কোন থেকে শুরু করবেন, কোন পর্যায় পর্যন্ত যাবেন সামর্থ্য অনুযায়ী, সেগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন। বহু আয়াত এরকম বলেছেন যে তোমরা কার জন্য করো, প্রথমে বাবা মায়ের কথা বলেছেন, তারপরে আত্মীয় স্বজনের কথা বলেছেন, তারপরে প্রতিবেশীর কথা বলেছেন, আত্মীয় প্রতিবেশীর কথা বলেছেন, ইয়াতিম মিসকিনদের কথা বলেছেন, পার্শ্ব সাথীর কথা বলেছেন, বন্দীদের কথা বলেছেন, দাসদের কথা বলেছেন। এভাবে বলে দিয়েছেন ধীরে ধীরে আপনি কত দূর পর্যন্ত আপনার হাত আপনি ছড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আছে যেটা আমরা জানি, রহমান। আমরা প্রায় বলি ইয়া রহমান, ইয়া রহিম, এরকম বলি। এই বলেই আল্লাহর কাছে দোয়া করি। এই যে রহমান, এটা এসেছে রেহমুন ধাতু থেকে, আর এই রেহমুন হচ্ছে, এর অর্থই হচ্ছে আত্মীয়তা। সুতরাং যে আত্মীয়তার অধিকার রক্ষা করে সে যেন আল্লাহরই অধিকার রক্ষা করে। একটা হাদিস আছে আপনাদের সামনে উল্লেখ করতে যাই, যেখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহম মানে আত্মীয়তার সম্পর্ক আরশের সাথে ঝুলন্ত আছে। তিনি বলেন, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক রাখবে, মানে এই যে রহম, এটা আরশের সাথে ঝুলন্ত, সেই রহম বলতে থাকে যে আমার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবেন। মানে যেই ব্যক্তি আত্মীয়তার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক রাখবেন। আর যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। মুসলিমের 6288 নম্বর হাদিস। আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। সামনে আরও কিছু হাদিস আপনাদের সামনে এবং কোরআনের আয়াত উল্লেখ করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। 17 নম্বর সূরা ইসরা অথবা বনি ইসরাইল এর 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াতিদাল কুরবা হাক্কাহু, আর আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য অধিকার দাও, তাদের যে প্রাপ্য অধিকার আছে সেগুলো দিয়ে দাও। এই ক্ষেত্রে আমরা জানি যে প্রাপ্য অধিকার কাদের প্রতি থাকে। একদম আল্লাহ নির্ধারণ যে করে দিয়েছেন সেটা হচ্ছে বাবা মা যদি ইন্তেকাল করেন তাহলে আমার বোনদের সম্পত্তি দেওয়া, আমার ভাইদের সম্পত্তি দেওয়া। এরকম গতকালকে একজনের, গতকালকে না, গত কয়েকদিন 2-3 দিন আগেই একজনের কথা শুনতেছিলাম, বড় ভাই তার বাবার সকল সম্পত্তি, ভাইদের যে অংশগুলো সেগুলো বুঝে বুঝে ব্যাংকে এমনভাবে মর্টগেজ দিয়েছে যাতে ব্যাংকে যদি ডিফল্টার হয় উনি বিপদে পড়বে না। এমনকি তার একটা ছোট ভাই মারা গিয়েছে, মারা যাওয়ার পরে তার ওই ছোট্ট সন্তান এবং ভাইয়ের বউটাকে ঘরে ঢুকতে দেয়নি, তালাবদ্ধ করে দিয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এগুলো জানতেন যে মানুষের তো এগুলো রূপ, মানুষ তো এগুলো করবে, সেজন্য আগেই আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন যে তোমরা কি করবা কি করবা না, কতটুকু হক আছে তোমাদের এই সম্পত্তির উপরে, এগুলো নির্ধারণ করে দিয়ে দিয়েছেন।
সেই আত্মীয়তার প্রাপ্য অধিকারকে আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন। এটা নির্দেশ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের। আল্লাহ তাআলা অনুরোধ করেন নাই, আল্লাহ তাআলা উৎসাহ দেন নাই, এটা নির্দেশ দিয়েছেন, মানে এটা হচ্ছে ফরজ। ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, এবং মিসকিন এবং মুসাফিরদেরকেও আত্মীয়দের অধিকার দিতে বলেছেন, মিসকিন এবং মুসাফিরদেরকেও দিতে বলেছেন। ওয়ালা তুবাযযিরনা তাবযীরা, আর অপব্যয় অপচয় করো না, অপচয় করতে নিষেধ করেছেন। আমি বারবার আপনাদেরকে বলি, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে যদি আপনি আপনার দিকে তাকান, আমি আমার দিকে তাকাই, আমরা কিন্তু অনেক বেশি অপচয় করি। বিশেষ করে আমাদের অনুষ্ঠানাদিতে, আমাদের ঘরে যখন মেহমান আসে, যদি একটু দামি মেহমান হয়, সে কি খাইতে পারবে না পারবে ওইটা বিষয় না, তার সামনে 10 পদ উপস্থাপন করতেই হয় আমাদেরকে, 12 পদ 15 পদ উপস্থাপন করতেই হয়। একটা মানুষের কতটুকু খেতে পারে? আমাদের উচিত রুচিসম্মতভাবে যতটুকু সম্ভব ততটুকু উপস্থাপন করা। আপনি নষ্ট করে ফেললেন, এগুলো অপ্রয়োজনীয় মানুষকে দিয়ে দিলেন, কি দরকার বলেন? আমরা এরকম কিন্তু করি। বিয়ের আয়োজনে, বিয়ে বাড়িতে যদি যাই তাহলে তো অপচয়ের মহোৎসব চলে ওখানে। কি পরিমাণ খাবার আমরা নষ্ট করি, কি পরিমাণ টাকা আমরা নষ্ট করি আননেসেসারি, অহেতুক, এটা চিন্তার বাইরে। আমি কয়েকদিন আগেই আপনাদেরকেও বলেছিলাম, আজকে বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আপনারা যদি দেখি, তাতে রাজনৈতিক বলেন, অরাজনৈতিক বলেন, আপনি তাতে মাহফিলগুলোতে পর্যন্ত বলেন, আপনি দেখবেন মাহফিলের ময়দানে এত ফুল দিয়ে সাজানো হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলো করা হয়। কি লাভ বলেন তো? আল্লাহ বলছেন অপচয় করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাহলে কেন করি? এটা কি অপচয়ের মধ্যে পড়বে না? যেই দেশের মানুষ ভাত খেতে পারে না, যেই দেশের মানুষ ঋণের কারণে, বারবার আপনাদেরকে বলি, যেই দেশের মানুষ ঋণের কারণে আত্মহত্যা করে, সেই দেশে আমরা অপচয় করে, সেই দেশে আমরা স্টেজের মধ্যে অহেতুক লক্ষ লক্ষ টাকা খরচ করি। বিয়ে বাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখেন, শুধুমাত্র স্টেজের ভিতরে 60-70 1 লাখ টাকা, 60-70 হাজার 1 লাখ টাকা খরচ করা হয়। শুধু তাই না, এখন আমার নতুন আর একটা সিমটম চালু হয়েছে, ট্রেন্ড চালু হয়েছে, যেখানে থাকবে সেখানে আলাদা ফটো ফ্রেম থাকবে, যেখানে গিয়ে শুধুমাত্র ছবি তুলবে সেই জায়গায় 25, 30, 40 হাজার টাকা, 50, 60, 70 হাজার টাকা খরচ করা হয় সামর্থ্য অনুযায়ী। আপনি খেয়াল করে দেখেন, শুধুমাত্র ছবি তোলার জন্য একটা সাইট করে দেওয়া হয়। আপনার আমার কাছে কি মনে হতে পারে? এটা কি অপচয় নয়? আপনি ভাবতে পারেন 30-40 হাজার টাকা দিয়ে একটা পরিবার, বহু পরিবার আছে সারা বছর চলতে পারে তারা, এরকম বহু পরিবার আছে যারা চাল কিনতে পারে না, যারা মানুষের কাছে ভিক্ষা করে ভাতের মার সংগ্রহ করে খায়, আর সেই জায়গায় আমরা এটা করি। বহু মানুষ আছে, আজকেই এখনই দেখা যাচ্ছে, আপনারা খেয়াল করে দেখেছেন, মেডিকেলের ভর্তি পরীক্ষা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখি, মিডিয়ায় দেখি, অমুকে ভর্তিতে চান্স পেয়েছে, কিন্তু তার ভর্তি হওয়ার সুযোগ নেই, কারণ তার কাছে টাকা নেই।
কি বলেন আপনি? সেদিন একজন আমাকে ভয়েস দিয়েছে যে খুব বিপদে আছে, তার ব্যবসা বাণিজ্য প্রায় নষ্ট হয়ে গেছে, করোনার সময় খুব বিপদে আছে। আমি আপনাদেরকে প্রায়ই এগুলো বলি, মাত্র 1 লাখ টাকা হলে সে তার ব্যবসাটা আবার দাঁড় করতে পারে। আপনি চিন্তা করতে পারেন, সেই জায়গায় আমরা 60-70 হাজার টাকা দিয়ে আপনার যারা গেস্ট আসবে তারা যারা ছবি তুলতে পারে সেজন্য একটা ফটো ফ্রেম বানায় ফুল দিয়ে। সম্মানিত ভাইরা, শুধুমাত্র এই অপচয় নয়, এরকম বহু অপচয় আছে। আপনি আপনার ঘরে গিয়ে যদি আজকে আলমিরাটা খোলেন, আপনার কয়টা পাঞ্জাবি আছে আপনি জানেনও না, আপনার কয়টা পাজামা আছে আপনি জানেনও না, কয়টা লাগে মানুষের। আপনার স্ত্রী, আপনার মেয়ের কয়টা শাড়ি আছে, কয়টা পাজামা আছে, কয়টা সালোয়ার আছে, কয়টা ড্রেস আছে, আপনি আপনার স্ত্রীও জানেন না, আপনার সন্তানও জানে না। আমাদের সবারই একই অবস্থা। অহেতুক আল্লাহর কাছে মনে করেছেন জবাব দিতে হবে না? 5-7 হাজার, 10 হাজার, 12 হাজার, 15 হাজার টাকা দিয়ে, 40-45 হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি কেনে, একটা ড্রেস কেনে, কয়দিন পরে বলেন? বছরের মধ্যে 2-4 বার। আল্লাহু আকবার। আপনি খেয়াল করে দেখেছেন, আপনি হিসাব করেছেন যে আপনার একটা ড্রেস একদিনে পরার পিছনে তার কত খরচ? এগুলো অপচয়, এগুলো অপচয়। আল্লাহ নিষেধ করেছেন, আমার কথা নয়। এই অপচয় করার কোনো সুযোগ নেই। মা বোনরা যদি শুনে থাকেন, এখান থেকে বেরোতেই হবে, এখান থেকে বেরোতেই হবে। যদি না বেরোন, কাল কেয়ামতের ময়দানে আপনাকে আমাকে আসামির কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে। অপচয় করব না, সামর্থ্য অনুযায়ী যতটুকু লাগে ততটুকু খরচ করব। হ্যাঁ, ভিক্ষুকের মতো চলবো না, এটাও চলার কোনো সুযোগ নেই। আপনাদের সামনে যে অপচয়ের কথা বলেছি, আপনি আজকে গিয়ে আপনার সন্তানের সাথে বসেন, আপনার মেয়ের সাথে বসেন, তাকে বুঝিয়ে বলেন যে জুমার খুতবায় আমি কথাটুকু শুনেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বিষয়গুলো নিষেধ করেছেন। আসুন আমরা এরকম অপচয় করব না, যতটুকু দরকার বছরে দুই একটা ড্রেস এতটুকুই কেনার চেষ্টা করবেন, এটা চেষ্টা করা উচিত। মধ্যম পন্থায় আমরা জীবনযাপন করার চেষ্টা করব। সম্মানিত ভাইরা, 30 নম্বর সূরা রুমের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ফাআতিযাল কুরবা হাক্কাহু, অতএব আত্মীয় স্বজনকে তাদের হক দিয়ে দাও। একটু আগেই যে কথা বলেছি, আল মিসকিন ওয়া ইবনাস সাবিল, মিসকিন এবং মুসাফিরদেরকেও, যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটি উত্তম তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টি চায়। উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল কাম। যারা আল্লাহর সন্তুষ্টি চায় তারা যেন আত্মীয়তার হক বুঝিয়ে দেয়, এবং এটাই সফলতার জন্য দরকার। সম্মানিত ভাইরা, 26 নম্বর সূরা আশ-শুআরার 214 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, আর তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। প্রথম বললাম তাদের হক দেওয়া, এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। তারা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আপনি অপচয় থেকে বাঁচছেন, বেঁচে আছেন, কিন্তু আপনার বোন, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, আপনার ফুফু, আপনার জানাশোনা, আপনার প্রতিবেশী, যাদের সাথে আপনার আত্মার সম্পর্ক আছে, সে অপচয় করছে, আপনি তাকে বলবেন না?
সে হয়তো প্রতিদিন টানতে টানতে, সিগারেট টানতে টানতে বহু টাকা নষ্ট করছে, আপনি তাকে সতর্ক করবেন না যেটা করো না? আল্লাহ তাআলা বলছেন আত্মীয় স্বজনকে সতর্ক করার জন্যে। 2 নম্বর সূরা বাকারার 180 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউত, তোমাদের উপরে ফরজ করা হয়েছে যে যখন তোমাদের কারো মৃত্যু এসে উপস্থিত হয়, মৃত্যু আসার এসে উপস্থিত হয় বা তুমি বুঝতে পারো আমার জীবন তো শেষ দিকে, তখন তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? ইন তারাকা খায়রান, যদি সে কোনো সম্পদ রেখে যায়, আমার যদি কোনো সম্পদ থাকে তাহলে আমাদের জন্য ফরজ কি? আল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফ, তবে পিতামাতা এবং নিকট আত্মীয়দের জন্য ন্যায়ভিত্তিক ওসিয়ত করবে। আমরা জানি হয়তোবা আপনার সম্পত্তির উপরে এমন কেউ আছে যার কোনো হক নাই, এরকম আছে না অনেকেই? আমরা জানি আমি যদি মৃত্যুবরণ করি আর আমার সন্তানের যদি সন্তান থাকে, যেমন আমার আব্বা মৃত্যুবরণ করেছে, আমি যদি আমার আব্বার আগে মারা যেতাম তাহলে আমার সন্তানেরা কিন্তু তার সম্পত্তি পেত না। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন তুমি তাদের জন্য ওসিয়ত করো। এই ধরনের যারা আছে তাদের জন্য ওসিয়ত করো। এবং এখানে কি বলছেন? তোমাদের জন্য এটা ফরজ করা হয়েছে, এটা করা উচিত। এবং ন্যায়ভিত্তিক ওসিয়ত। আবার ওসিয়ত এমন না যে আপনার সন্তান একজনে আপনারে খুব দেখছে শুনছে, একজনে খুব ভালো খেয়াল করছে, খাওয়াইছে দাওয়াইছে, তাকে আপনি সব দিয়ে গেলেন, অন্যদেরকে ঠকাই গেলেন, না, তাও করা যাবে না। আল্লাহ তাআলা এখানে আবার উল্লেখ করে দিয়েছেন যে ন্যায়সঙ্গত ওসিয়ত করো, অন্যায়ভাবে কিছু করো না, আর একজনকে ভিক্ষুক বানিয়ে যায় না যে তোমার কবরের কাছে গিয়ে সে কাঁদবে যে আমাদেরকে কিছু দেওয়া যায় না, চলতে পারি না, এটা করা যাবে না। হাক্কান আলাল মুত্তাকিন, এটি মুত্তাকিদের দায়িত্ব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 4 নম্বর সূরা নিসার 4 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, আর তোমরা নারীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের মোহর দিয়ে দাও। আমাদের স্ত্রীরা আমাদের সবচেয়ে আত্মার আত্মীয়, আমাদের স্ত্রীরা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন। আমি প্রায় বলি, আপনি খেয়াল করে দেখেন, আপনার স্ত্রী কিন্তু সবচেয়ে আপনার কাছের মানুষ। অনেকে এটা নিয়ে বিভিন্ন রকম কথা বলে, হ্যাঁ আল্লাহ তাআলা ব্যালেন্স করেছেন, আল্লাহ তাআলা বলেছেন যদি মা বাবা অসন্তুষ্ট হয় স্ত্রীকে ছেড়েও দেওয়া যায়, কিন্তু সেইটা কোন পর্যায়ের অসন্তুষ্ট আপনাকে বুঝতে হবে। যদি স্ত্রী জুলুম করে আপনার মা বাবার উপরে, যদি আপনার মা বাবার হক আদায় করা থেকে আপনাকে বিরত রাখে, তখন আপনি আপনার স্ত্রীর উপরে চার্জ করতে পারবেন। কিন্তু অহেতুক আপনার মা বাবার পছন্দ হইল না দেখে আপনি ছেড়ে দেবেন, বিষয়টা এরকম না, সেটা সুযোগ কিন্তু নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যালেন্স করেছেন সব জায়গায়। আপনি খেয়াল করে দেখুন, আপনার সুখে দুঃখে ভালোবাসায় সব কিছুতে সবচেয়ে বেশি কাছে কে থাকে? আপনার স্ত্রী থাকে। আপনি যদি কোটি কোটি টাকার মালিক থাকেন, সেটাও যেমন স্ত্রী সবচেয়ে বেশি ভোগ করে, সুখ ভোগ করে, আবার যদি আপনার কিছু না থাকে সবচেয়ে বেশি কিন্তু এই স্ত্রী কষ্ট করে। সন্তানরাও একসময় দূরে সরে যায়, তারাও কাছে থাকে না। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন তোমরা তোমাদের নারীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের মোহর দিয়ে দাও। এখানে আজকে যারা আছি, আমাদের বহু লোকের খোঁজখবর নিয়ে দেখি মোহরানার খবরও নাই, বিয়ে করছে তো করছে, এর মধ্যে কর্তৃত্ব 16 আনা না, আল্লাহ নির্দেশ দিয়েছেন মহারণা দিয়ে দেওয়া ফরজ আপনার আমার জন্যে। কেউ যদি না দিয়ে থাকেন, আপনার হোক না বয়স 80 বছর, মহারণা পরিশোধ করেন। কি জবাব দিবেন কাল কিয়ামতের ময়দানে? যখন এই স্ত্রী, সে হয়তো এখন বলে না আমার লাগবে না, এরকম যদি বলে, আপনি ইন্টেনশন বুঝবেন। যদি এরকম বলে, ভালোভাবে বুঝে শুনে তারপরে তার কাছ থেকে দাবি ছাড়ান, কাল কিয়ামতের ময়দানে সেও ছাড়বে না। গত কয়েক জুমা আগে আপনাদেরকে বলেছি না, কিয়ামতের ময়দানে স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। যখন দেখবে তার টান পড়ছে জান্নাতে যাওয়ায়, তখন আর স্বামীটা আমি পাত্তা দিবে না, তখন বলবো বেটা আমার মহারণা দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে আমার কিছু দাও। মহারণা আদায় করা আমাদের জন্য ফরজ। এরপর আল্লাহ কি বলছেন? ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান, অতঃপর যদি তারা তোমাদের জন্য তা থেকে কিছু খুশি হয়ে ছেড়ে দেয়, কিছু যদি খুশি হয়ে ছাড়ে, আপনি ছাড়তে বললেন অথবা কায়দা কানুন করে তারে ইনফ্লুয়েন্স করলেন বা একটু মানে কি বলবো তাকে বোঝানোর চেষ্টা করলেন না, সে যদি খুশি হয়ে তোমাকে কিছু ছেড়ে দেয় তাহলে কি ফাকুলুহু হানিআম মারিআ, তাহলে তোমরা তা সানন্দে তৃপ্তি সহকারে খাও, সেখান থেকে তুমি স্বাদ তাহলে সানন্দে গ্রহণ করো। কিন্তু এমনি এমনি ছাড়ার সুযোগ নাই, ছাড়ানোর সুযোগ নাই। স্ত্রীকে মহারণা দিতেই হবে। খুব বাজে বিষয় এটা আমাদের সমাজে। মহারণা দেওয়ার জন্য ধরাই হয় না, মহারণা ধরা হয় ছেলেকে আটকানোর জন্যে। বলছে 5-7 লাখ টাকা মহারণা কেন? বলছে যদি কিছু হয় তাহলে যেন তারা আটকানো যায়। না, আটকানোর জন্য মহারণা নির্ধারণ করা হয় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মহারণা নির্ধারণ করেছেন ওই স্ত্রীর সামান্য একটু তার নিরাপত্তার জন্যে। যদি আল্লাহ না করুক আপনি চলে যান, আপনার সন্তানরা যদি তাকে বের করে দেয়, বা একাধিক স্ত্রী থাকলে তার সন্তান নাই এরকম হতেই পারে, তার বাবার বাড়িতে কোনো যাওয়ার অবস্থান নাই এরকম হতেই পারে, তার নিরাপত্তার জন্য এটা করা হয়েছে। কিন্তু এটা হাবিজাবি এরকম ধরে পরিশোধও করলাম না, এটা করার কোনো সুযোগ নাই। আর যারা আপনাদেরকে বলে দেই, কোনো বিয়ের অনুষ্ঠানে যদি দেখেন এরকম কথাবার্তা ওঠে, তাহলে বলবেন প্রথমেই তো তুমি নিয়াত খারাপ করেছে, যদি ছুটে যায় তুমি এটা চিন্তা করবা কেন? বিয়ে কি করে মানুষ ছুটানোর জন্যে? বিয়ে করে মানুষ তালাকের জন্যে? বিয়ে করে মানুষ ধরার জন্যে? আমি এক ভদ্রলোককে দেখেছিলাম, সে তার স্ত্রীরা তালাক দিবেই, মোটে বুনাইতেই পারে না। সমস্যা স্ত্রীর ছিল, ও বলছে 6 মাস দরকার হলে জেল খাটবো, তারপরও রাখবো না। তো যে ছাড়তে চায় তার 5 কোটি টাকা মহারণা হইলেও লাভ নাই। যদি সম্পর্ক না থাকে টাকা দিয়েই করা যায় না, আর যদি সম্পর্ক থাকে তাহলে কাবিননামা কোনোদিন চোখেও দেখা লাগে না, প্রয়োজনও পড়ে না। সেজন্য বলছি, মহারণা নির্ধারণের ক্ষেত্রে যে যে জায়গায় বিয়ের অনুষ্ঠানে যদি থাকেন, এ বিষয়ে মানুষকে দাওয়াত দিবেন, এটা আদায় করার বিষয়, এটা রেখে দেওয়ার বিষয় নাই। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে বলেছেন, যেটাও আমরা প্রতি খুতবায় আপনাদের সামনে বলি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ওয়া ইতাই যিল কুরবা। নিশ্চয়ই আল্লাহ ইনসাফ, সদাচরণ এবং নিকট আত্মীয়দেরকে দান করার আদেশ দিয়েছেন। নিকট আত্মীয় যারা থাকে, এর আগে কিন্তু হকের কথা বলেছি আমি, যে আয়াতগুলোতে হকের কথা বলেছি সেগুলো ভাই, ফুফু, যাদের সম্পত্তির সাথে আমাদের উপরে, মানে তাদের উপর, তাদের আমাদের সম্পত্তির উপরে হক আছে, সেটা বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে নিকট আত্মীয়দেরকে দান করার আদেশ দিয়েছেন। আপনাকে এক আত্মীয় না খেয়ে থাকবে আর আপনি ভালো ভালো খাবেন, এই সুযোগ আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে দেন নাই। খোঁজ দিতেই হবে আপনাকে, আপনাকে বুঝতেই হবে। সূরা বাকারার একটি আয়াত আছে, সেখানে মিসকিনদের সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে, মিসকিনদেরকে দিতে বলা হয়েছে। ওর ব্যাখ্যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি হাদিস আছে, যে হাদিসে বলা হয়েছে মিসকিন কারা? যারা আল্লাহর জন্য বেরিয়ে যায়, দ্বীনের কাজ করে, নামাজ কালাম করে, তাদের চেহারা দেখলে বোঝা যায় না যে তাদের হাতে সহায় সম্পত্তি নাই, কিন্তু তুমি যদি তাদের সাথে ভালোভাবে মেশো তাহলে বুঝতে পারবা সে কষ্টে আছে, তার ঘরে চাল নাই। এদেরকে মিসকিন বলা হয়েছে। তাই আপনার কোনো আত্মীয় স্বজন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, কেউ যদি না খেয়ে থাকে, আপনার মামাতো বোন, চাচাতো বোন, আপনার ফুফু, আপনার চাচা, এ ধরনের কেউ যদি এরকম থাকে, আপনার খালা খালু, তাহলে তাদের খোঁজখবর রাখতেই হবে আমাদেরকে। হ্যাঁ, সাধ্য অনুযায়ী রাখবো। জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কঠিন হাদিস। এই হাদিসটা বহু গ্রন্থে আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে, আবু দাউদ, বাইহাকি, আরও অন্যান্য হাদিস গ্রন্থেও আছে। খুব গুরুত্বপূর্ণ হাদিস। সংক্ষিপ্ত কথা, কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহেতুক ছোটখাটো কারণে আমাদের আত্মীয়তার সম্পর্ক আমরা নষ্ট করে ফেলি, সম্পত্তির কারণে আমরা আত্মীয়তার সম্পর্ক আজকে আমরা নষ্ট করে ফেলি। গত কয়েকদিন আগে আমার বাবা পৃথিবী থেকে চলে গিয়েছেন, তার যে সম্পত্তি আছে তার কি কোনো কাজে লাগে বলেন? কোনো কাজে লাগে? আমাদেরকে কিছুটা হলেও দ্বীনের জ্ঞান দিয়ে যে যেতে পেরেছেন, সচেতন করেছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই খাতে আব্বার সম্পত্তিগুলো কিছুটা আমরা খরচ করব। অনেকে তো তাও চিন্তা করে না, শুধুমাত্র যেই দিন মারা যায় পরের জুমায় জিলাপি খাওয়াই দিয়ে ব্যাস দায় দায়িত্ব শেষ হয়ে যায়। একটা গরু অথবা 2, 4, 5টা গরু দিয়ে একদিন জিয়াফত খাওয়াই শেষ হয়ে যায় দায় দায়িত্ব। না, মা বাবার দায়িত্ব আপনার একদিনে শেষ হবে না। আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত মা বাবার দায়িত্ব পালন করতে হবে আপনার। যিনি মৃত্যুবরণ করেছে তার জন্য আপনি সদাকা করবেন, তার জন্য আপনি ভালো কাজ করবেন, তার জন্য আপনি সমাজ কল্যাণমূলক কাজ করবেন, ইয়াতিম মিসকিনদেরকে দিবেন, তার আত্মীয় স্বজনদেরকে দিবেন, এটা দিতেই হবে। যাই বলতেছিলাম যে এই যে সহায় সম্পত্তি রেখে গেল, আপনি রেখে যাবেন, আমার বাবা আজকে রেখে গেছেন, তার কোনো কাজে লাগে না। ছোট্ট একটি আমার বাড়ির কোনায় যেই জায়গাটায় আমরা কি খেয়াল করি, খেয়াল করে দেখবেন, আপনি কি আপনার একটা বড় বাড়ি আছে, আপনি কি বাড়ির মাঝখানে এসে আপনার বাবাকে দাফন করবেন বলেন তো? আপনি করবেন না, আমিও করিনি। কবরস্থানের জন্য আমরা কোথায় জায়গা রাখি? একটা কর্নারে একটু জায়গা রাখি, যাতে কোনো দিন বাড়িঘর যদি ব্যস্তেও হয় কোনো সমস্যায় না পড়তে হয়। এরকম খেয়াল করি না আমরা? খেয়াল করি, হ্যাঁ, এটাই নয়, এটাই ঠিক।
কারণ আপনি জায়গা জমি নষ্ট করতে পারেন না। সেই কর্নারের ছোট্ট একটু জায়গায় আমার বাবাকে আমি দাফন দিয়ে এসেছি, আমার অবস্থান হচ্ছে সে জায়গায়। তাহলে আত্মীয়তার সম্পর্ক কেন নষ্ট করব? তার হক কেন আমার হাতে রেখে দিব? অবশ্যই দিয়ে দেওয়া উচিত। আল্লাহ রসুল এটা বলেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কে কে? অভ্যস্ত মদ্যপেয়ী, মানে যে নিয়মিত মদ খায়, এরপরে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, তারপরে জাদুতে বিশ্বাসী ব্যক্তি। আমরা যারা জাদুটোনায় বিশ্বাস করি, একজন হাত দেখে বলল, আয় হায় তোমার তো এই অবস্থা, বিয়া তো দুইটা আছে, এরপরে বাড়িতে তো এই আগামী কিছুদিনের মধ্যে একটা বিপদ আছে, যদি বিশ্বাস করেন আপনার ইমান থাকবেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন তুমি আমাকে হেফাজত করো, এর বাইরে আপনার কিছুই করার নেই। যাই হোক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি গুনাহ ছাড়া এমন কোনো গুনাহ নেই যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে শাস্তি দিবেন। দুইটা গুনাহের শাস্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতেই দিবেন। তার মধ্যে একটা হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, আর একটা হচ্ছে জালিম ব্যক্তি। আপনি যদি কারো উপরে জালিম করেন পৃথিবীতেই আপনাকে শাস্তি দেওয়া হবে, আর আত্মীয়তার বন্ধন ছিন্নকারীকেও পৃথিবীতে শাস্তি দেওয়া হবে। আবু দাউদের 4902, তিরমিজির 2511 এবং ইবনে মাজার 4286 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজ বংশ সম্পর্কে ততটুকু জানবে যাতে তোমরা আত্মীয়তার বন্ধন রক্ষা করতে পারো। আপনাকে বেমালুম ভুলে যাওয়ার কথা বলা হয়নি। আপনার আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে আপনি খোঁজ রাখবেন, অতটুকু খোঁজ রাখবেন, এই কারণে খোঁজ রাখবেন যাতে আপনার আত্মীয়তার বন্ধন আপনি টিকিয়ে রাখতে পারেন। আমরা বহু আত্মীয়কে চিনিও না, আপনি শুনলে অবাক হবেন। একবার আমার আব্বার সাথে গ্রাম থেকে একটা ছেলে এসেছে, তার আপন মামা, মামাতো বোনের বিয়ে এসে এসেছে। আসার পরে আপন মামার আশপাশে ওই ছেলেটা ঘুরতেছে, মামা চেনে না তারে। আব্বা বলছেন তুমি ওরে চেনো নাই? বলছেন না। ও তো বলছে ও তো তোমার অমুক বোনের ছেলে। আপনি ভাইগনাকে কোথায় ফেলবেন, কত দূরের আত্মীয়তে ফেলবেন বলেন? আমাদের সমাজে এটা আছে, আমাদের সমাজে এটা আছে। ড্রয়িং রুমের সোফাটায় পর্যন্ত জায়গা পায় না আমাদের ভাইগনা, ড্রয়িং রুমের সোফাটায় পর্যন্ত আমাদের বোন বোনরা বসতে পারে না, আত্মীয় স্বজনরা বসতে পারে না। দূর দূর করে আমরা তাড়িয়ে দেই, আমরা চিনিও না, খোঁজখবরও রাখি না। আল্লাহ রসুল বলেছেন অতটুকু খোঁজখবর রাখো যাতে তাদেরকে তুমি তাদের প্রতি হক আদায় করতে পারো। এরপরে কি বলছেন? কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করলে আত্মীয় স্বজনদের ভালোবাসা পাওয়া যায় এবং ধন সম্পদ এবং বয়স বাড়ে। ধন সম্পদও বাড়ে, বয়সও বাড়ে। আপনার হায়াত যদি বাড়াতে চান, আপনার রিজিক যদি বাড়াতে চান, তাহলে আত্মীয়তার সম্পর্ক রাখতেই হবে। এরপরে সর্বশেষ যে হাদিসটি উল্লেখ করতে চাই, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলেও আত্মীয়রা যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আপনাকে তারপরেও সম্পর্ক রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। আল্লাহ রসুলের কাছে একদিন এক ব্যক্তি এসেছেন, এসে বলেছেন, ইয়া রসুল আল্লাহ, আমার এমন কিছু আত্মীয় আছে যাদের সাথে আমি সম্পর্ক ভালো রাখার চেষ্টা করি, রক্ষা করে চলি, আর তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। কিছু আত্মীয় স্বজন আছেন এরকম একটু তেরা টাইপের, আপনি যতই তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেন তারা দূরেই থাকার চেষ্টা করে। আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি তাদেরকে ক্ষমা করি, কিন্তু তারা আমার সাথে মূর্খের মতো ব্যবহার করে। এখন আমি কি করব? আল্লাহ রসুল বলেছেন, যদি এমনটি হয়, তুমি যদি এই কাজ করেই থাকো, তাহলে তুমি যেন তাদের উপরে উত্তপ্ত ছাই নিক্ষেপ করেছ। তাদেরকে সুসংবাদ দিচ্ছেন, অর্থাৎ তোমার ধৈর্যের আগুন তাদের শেষ করে দিবে। আপনি বুঝতে পারেন, আপনি যদি এরকম করেন, কেউ যদি আপনার সাথে, এটা আপনাকে সতর্ক করছি, আমাকে সতর্ক করছি, আমার সাথে কেউ যদি সম্পর্ক রাখতে চায় আর আমি যদি দূর দূর করি, না রাখি, তাহলে ওর ধৈর্য, তার অভিশাপ আমাকে শেষ করে দিবে। উত্তপ্ত ছাই নিক্ষেপ করার মতো অবস্থা হবে। ধৈর্যের আগুন তাদেরকে শেষ করে দিবে এবং আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার সাথে তাদের বিরুদ্ধে একজন সাহায্যকারী ফেরেশতা মজুদ থাকবেন। মুসলিমের হাদিস। এটা যদি আপনি করতে পারেন যে আত্মীয়রা আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, আপনি রাখছেন, আল্লাহ রসুল বলছেন, তাহলে আপনার সাথে সবসময় একজন ফেরেশতা থাকবেন আপনাকে পাহারা দেওয়ার জন্যে। সম্মানিত ভাইরা, আপনাদের সামনে কয়েকটি হাদিস উল্লেখ করেছি, কিছু কোরআনের আয়াত উল্লেখ করেছি। এগুলো কোরআনের আয়াত এবং হাদিসের কথা, আমার ব্যক্তিগত কোনো কথা নয়। আমার ব্যক্তিগত কথা আপনি শোনার জন্য বাধ্য নয়, কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাকে এই যে কোরআন হাদিস বলেছি এগুলো মানতে আপনি বাধ্য। যদি আপনার হৃদয় না কাঁপে, আপনার হৃদয়ে যদি এই কথাগুলো না লাগে, বুঝতে হবে আমাদের ইমানের মধ্যে ঘাটতি আছে। কারণ কোরআনের আয়াত শুনলে একজন মুমিন ব্যক্তির ইমান আরও বৃদ্ধি পাওয়ার কথা। সেজন্য আসুন, আজকে এখানে যারা উপস্থিত আছি, গুরুত্বপূর্ণ একটি কথা বলেছি, কারো মহারানার টাকা যদি বাকি থাকে, স্ত্রীর সাথে বোঝাপড়া সেরে নেন, মহারণার টাকা আদায় করে দেন। আপনি কোটি কোটি টাকার মালিক, একবারে পাচ্ছেন না, অথবা আপনার টাকা পয়সা নাই, আপনার কষ্ট হচ্ছে, ব্যাংকে অ্যাকাউন্ট করেন তার নামে, প্রতি মাসে মাসে তাকে কিছু দিয়ে দেন। এরপরে যদি দেখে যে আমার স্বামীর দিতে কষ্ট হয়, আপনি চাইয়েন না, মাপ চাওয়ার দরকার নাই। হ্যাঁ, যদি দেওয়ার মতো অবস্থা না থাকে তাইলে যেভাবে মাপ চাইবেন সেটা আপনার বিষয়। যদি দেওয়ার মতো অবস্থা থাকে আপনি ধীরে ধীরে হলেও দিতে থাকেন। তারপরে সে যদি দেখে আমার স্বামীর কষ্ট হয়, সে যদি বলে যে না তোমার আর দিতে হবে না, সেটা আলাদা কথা। এই বিষয়টি খেয়াল রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে আমাদের এই আলোচনার মধ্যে, এই খুতবার মধ্যে যে শিক্ষা কয়টা পেয়েছি, এক নম্বরে আত্মীয়তার সম্পর্ক বিষয়ে সতর্ক থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে তাদের হক দিয়ে দিতে হবে। বোনদের, ফুফুদের যদি কোনো হক আমার উপরে থাকে সেটা আমরা যেন দিয়ে দিই। আত্মীয়দের সতর্ক করতে হবে। আত্মীয়রা যদি জাহান্নামের দিকে আগায়, আত্মীয়রা যদি দুনিয়ায় ধ্বংসের দিকে আগায়, তাহলে তাদেরকে সতর্ক করতে হবে। মৃত্যুর পূর্বে আত্মীয় স্বজনদের জন্য ন্যায়সঙ্গতভাবে ওসিয়ত করতে হবে। আপনার কোনো আত্মীয় খারাপ অবস্থায় আছে, আপনার অনেক সহায় সম্পত্তি আছে, আপনি সন্তানাদিকে বলেন যে আমি মারা যাওয়ার পরে আমার সম্পত্তির এই অংশটা ওদেরকে দিয়ে দিস, ওদের তো চলতে কষ্ট হয়।
এরপরে স্ত্রীদের মহারণার টাকা পরিশোধ করতে হবে। 6 নম্বরে গরিব আত্মীয়দের সহযোগিতা করতে হবে, এটাও ফরজ। 7 নম্বরে আত্মীয়তার সম্পর্ক না রাখলে নিজে গিয়ে তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের আমল ছিল, তারা যখন হাদিস শুনতেন, কোরআনের আয়াত শুনতেন, সাথে সাথে সেটা আমল করার চেষ্টা করতেন। আমাদের মধ্যে এখানে যদি কেউ থাকে রক্তের আত্মীয়র সাথে অনেকদিন কথা বলেন না, সম্পর্ক নষ্ট হয়ে আছে, আজকে জুমার পরে গিয়ে তাকে একটু ফোন করে খোঁজ নেন যে বুবু তুমি কেমন আছো, ফুফু তুমি কেমন আছো, একটু খোঁজ নেন, ভাই তুমি কেমন আছো, তোর মেয়েটা কেমন আছে, ছেলেটা কেমন আছে, অনেকদিন আসিস না, বাসায় আয়, কথা বলেন, কথা বলেন। যে কোনো সময় আমার বাবার মতো আপনার আমাকে চলে যেতে হবে। সকালবেলা তাকে নিয়ে গিয়েছিলাম ডায়ালাইসিস করতে, আমাদের কোনো পরিকল্পনাই ছিল না যে তিনি চলে যাবেন। রাতের বেলা তা আপনার ভাবির সাথে কথা বলেছি যে আব্বার অবস্থা তো ভালো দেখা যায় না, আর খাবার দাবারের ব্যাপারে এত মাপঝোপ দিয়ে খাওয়াই, আমরা কালকে একটু কবুতরের মাংস টাংস এইসব কেনার চেষ্টা করি, আব্বাকে একটু খাওয়াই। সেই সুযোগটাও দেননি। না, আমার বাবাই চলে গেছেন বিষয়টি তা নয়, আমিও আমার ঘরে গিয়ে আজকে দুপুরে নাও খেতে পারি, আপনিও আপনার ঘরে গিয়ে আজকে নাও খেতে পারেন। আত্মীয়তার সম্পর্কটা জুড়ে রেখে তারপরে মৃত্যুবরণ করেন। এমন যেন না হয় আমি আপনি মৃত্যুবরণ করার পরে আমার কবরের পাশে গিয়ে অথবা জায়নামাজে বসে আমার বিরুদ্ধে কেউ চোখের পানি ফেলে, এমন যেন পরিস্থিতি না হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআনের এই আয়াত এবং হাদিসগুলো আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহি লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।